হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা বেশ ভালোই আছো। Welcome to my channel Madhumita Mahali ব্লগে। তো তোমাদেরকে বলেই দিই আমরা যাচ্ছি কোথায়। আমি, আমার বর, আমার বাচ্চা দুটো, দিদি, দিদির ছেলে মেয়ে সবাই যাচ্ছি বোল্লা ঠাকুর দেখতে। তো আমাদের গঙ্গারামপুর দক্ষিণ দিনাজপুরে পতিরাম বোল্লা ঠাকুর মন্দিরে। এটা হলো অনেক বড় ঠাকুর, সব থেকে জাগ্রত ঠাকুর, সব থেকে বড় ঠাকুর। এখানে অনেক দূর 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 থেকে লোক আসে এই পুজো দেখতে, বোল্লা ঠাকুর দেখতে, তো মায়ের দর্শন করতে সবাই আসে। তো চলে আসলাম আমিও আমার বরকে নিয়ে চলে আসলাম আমাদের গঙ্গারামপুর দক্ষিণ দিনাজপুরের পতিরাম মন্দিরে বোল্লা ঠাকুর দেখার জন্য। আমার বর কখনো কখনো এই মন্দিরে আসেনি, না দেখেছে এই পুজো। আর অনেক দূর থেকে লোক আসে এই পুজো দেখতে। তো ভাবলাম কেননা আমার বরকেও নিয়ে চলে আসি দেখার জন্য। আর বর বেশি দিন থাকবে না, তো বাইরে চলে যাবে আবার কাজের জন্য। তো বরকে নিয়ে চলে আসলাম মেলা ঘুরতে আর মায়ের দর্শন করতে। আর মায়ের দর্শন ভালো করে করতে পারলাম না, এত ভিড়, পা রাখার জায়গা পাচ্ছিলাম না। আর কি, আর গেট লাগিয়ে দিয়েছে, মায়ের মন্দিরে গেট লাগিয়ে দিয়েছে আর জালি দিয়ে দিয়েছে। সবাই বাতাসা মানে ছুঁড়ে ছুঁড়ে ফেলে ওখানে। তো মায়ের চোখে মুখে না লাগার জন্য গেট লাগিয়ে আর জালি দিয়ে দিয়েছে। আর আমরা দূর থেকে বাতাসা ফেলি। তো তোমরা দেখলেই সবই বুঝতে পারবে। তো চলো সঙ্গে থেকো, ফুল ব্লগটি দেখো। যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। জানি না তোমাদেরকে কেমন লাগবে আমার ভিডিও, তো সঙ্গে থেকো। তো ভিড় মন্দিরে ভাবতেও পারিনি, পা রাখার জায়গা পাচ্ছিলাম না, খুব অসুবিধা হয়েছে। বাইরে থেকে প্রসাদ ছুঁড়ে ছুঁড়ে দিতে হয়েছে ওখানে মায়ের মন্দিরে। তো তোমরা না দেখলে বুঝতে পারবে না। প্লিজ তোমরা একটু ফুল ব্লগটি দেখো, তোমাদেরকেও ভালো লাগবে। অনেক কিছু দেখার আছে মেলাতে। মেলাতে কত রকমের জিনিস দেখেই তো মন ভরে যাচ্ছে যে সব কিছু নিয়ে নেই। আর না দেখলে কি করে বুঝতে পারবে ভিডিওটি কেমন হয়েছে। অনেক কষ্ট করে মানে এত ভিড়ের মধ্যে যা ভিডিওটা করেছি। এখন তো এখানে আমরা প্রসাদ তোসাদ কিনে নিচ্ছি, প্রসাদ তোসাদ কিনে তারপর মন্দিরে যাব। মন্দিরে মানে এত ভিড়, আমার তো হাতছাড়া হয়ে গিয়েছিলো। আমি এক সাইডে, আমার বর দিদি সবাই এক সাইডে। আর আমার বর যা রেগে গিয়েছিলো আমার ওপর, হাত ছাড়া পড়ে গেছে, কি বলবো, হ্যাঁ পা রাখার জায়গা পাচ্ছিলাম না। তো চলো তোমরা আমার ফুল ব্লগটি দেখো, এত কথা না বলে।
তো বন্ধুরা, মেলায় আসতে না আসতে দেখলাম, মন্দিরে ঢুকতে না ঢুকতে দেখলাম আমার জেঠু শ্বশুর, জেঠি শাশুড়ি সবাই এসেছে এখানে মেলা ঘুরতে। তা ভাবলাম কথা বলে নেই। আমার বড়ের সঙ্গে দেখা হলো অনেক বছর পর। হ্যাঁ, মালদা থেকে এসেছে এই মন্দিরে মায়ের দর্শন করার জন্য। তো দেখা হলো, খুবই ভালো লাগলো। এটাই হলো আমার জেঠু শ্বশুর, গ্রামের মানে পাড়া প্রতিবেশী আছে এরা। আর অনেক কিছু, অনেক কেউ আছে। তো এটা আমাদের গ্রামের মধ্যে পড়ে যে আমার জেঠু শ্বশুর আর জেঠু শাশুড়ি। তো বন্ধুরা, মন্দিরের সামনে চলে এসেছি, তো সঙ্গে থেকো, ফুল ব্লগটি দেখো।
দর্শনার্থীদের কাছে আমাদের অনুরোধ হল, আপনারা মন্দিরের ভেতরে ও মন্দির চত্বরে মায়ের দিকে কেউ ভোগ বাতাসা ছুঁড়বেন না। মন্দিরের সামনে পুরোহিতদের দ্বারা ভোগ নিবেদনের ব্যবস্থা জ্বালাবেন না, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে।
এছাড়াও মা রিঙ্কু স্টোর্সে আপনি পেয়ে যাবেন এই রিঙ্কু স্টোর্সের দোকানে যেমন পাবেন sports car, JCB car, helicopter.
10 টাকা।
কাঁকড়া ক্লিপ পাচ্ছেন মাত্র 10 টাকায়।
কাজল পাচ্ছেন মাত্র 10 টাকা।
রুল পেন পাচ্ছেন মাত্র 10 টাকায়।
লিপস্টিক পাচ্ছেন মাত্র 10 টাকা।
আইলাইনার পাচ্ছেন মাত্র 10 টাকায়।
বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর গার্ডার পাচ্ছেন মাত্র 10 টাকা।
বিভিন্ন রঙের রিং পাচ্ছেন মাত্র 10 টাকায়।
নামের অক্ষরের চাবি রিং পাচ্ছেন মাত্র 10 টাকায়।
কুকুর ও বেড়াল চাবির রিং পাচ্ছেন মাত্র 10 টাকায়।
বাবুলস পাচ্ছেন মাত্র 10 টাকায়।
লাইট বল পাচ্ছেন
মাত্র 10 টাকায়।
ছোট ABCD পাচ্ছেন মাত্র 10 টাকায়।
চশমা
পাচ্ছেন মাত্র 10 টাকায়।
বন্ধু বান্ধব পাড়াপড়শি প্রশংসা তো করবেই।
এগিয়ে এসে দেখো সবাই, বাচ্চা কিংবা বড়।
কিচেন সেট পাচ্ছেন মাত্র 60 টাকা।
ব্যাডমিন্টন পাচ্ছেন মাত্র 60 টাকায়। এসেছে শরৎ হিমের পরশ, লেগেছে হাওয়ার বন্ধু বান্ধব প্রশংসা তো করবেই।
বিশেষ করে মনে রাখবেন, আমাদের দোকানের বিক্রিত জিনিস ফেরত বা বদল হয় না। তাই এখানে বাচ্চাদের টুপি পাবেন, আলু ঝুরি করার মেশিন পাচ্ছেন মাত্র 60 টাকা।
চিপসেট পাচ্ছেন মাত্র 60 টাকায়।
আসুন, দেখুন, পছন্দ করুন। পছন্দ হলেই মাত্র 20 টাকা ও 30 টাকা দাম দিয়ে আমাদের দ্রব্যগুলি ক্রয় করুন।
তো বন্ধুরা, মায়ের দর্শন তো ভালো করে হলো, দেখাই হলো না, এত ভিড়, পা রাখার জায়গায় পাচ্ছিলাম না। তো মেলাতে কিছু নেওয়া হলো না, কারণ কি যখন আমার ডিউটি আছে, 12টার মধ্যে ঢুকতে লাগবে, কারণ আমি তো এমনি 10টার মধ্যে যাই কাজে, তো আমাকে তাড়াতাড়ি যাওয়ার জন্য বের হতে হলো মন্দির থেকে। তো এখন আমরা যাচ্ছি বাড়িতে, আর কিছু দিদি কেনাকাটি করছে, দিদির পিছিয়ে পিছিয়ে আমরাও যাচ্ছি। আর বারবার রেস্টুরেন্ট থেকে ফোন আসছে, কারণ
আর একবার যে আসবো, তোর মেসো চলে যাবে, তারপর আসবো।
পাচ্ছেন ভেজ ভেলপুরি,
পাচ্ছেন ভেজ বার্গার।
নয়কো বেশি দাম,
এক কথায় জানবে সবাই
কলকাতার রোহান ডগ হাউসের নাম।
তাই এগিয়ে আসুন আমাদের
ঠিকানা রাজলক্ষ্মী চাট সেন্টার, গোপালগঞ্জ, কুমারগঞ্জ।
তো বন্ধুরা, বললা শেষ, পূজা শেষ। তো বন্ধুরা, আজকের ব্লগটি এখান থেকে শেষ করছি। এখন যাবো বাড়ি, বাড়ি থেকে রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট থেকে আবার বাড়ি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye, tata.